সালাম স্যার, কেমন আছেন?
ভালো আছি।
স্যার, আজকে দেখছি ডিপজল ভাইয়ের বাসাতে শুটিং করছেন, আসলে কি সিনেমা শুটিং করছেন জানতে চাচ্ছিলাম আপনার মুখ থেকেই।
এই মুহূর্তে আমি একজন চলচ্চিত্রের রাজনৈতিক নেতা। সিনেমাটির নাম নষ্ট হবার কষ্ট। আমার খুব প্রিয় পরিচালক, আমার ছোট ভাই রাজু চৌধুরীর ছবি। ইতিপূর্বে ওর বেশ কয়েকটি ছবিতে আমি অভিনয় করেছি। একটি ছবিতে তো একদম একজন মুক্তিযোদ্ধা, পঙ্গু মুক্তিযোদ্ধার আমরা পিতা পুত্র মিলে করেছিলাম। খুব ভালো লেগেছিল ছবিটি। অস্ত্র ছেড়ে কলম, কলম অস্ত্র ছেড়ে কলম ধরো, এই ছবিটাও ভালো, বেশ কিছু বক্তব্য আছে মনে হচ্ছে, দেখা যাক কেমন হয়। ছবিটির প্রযোজক হিরো আলম, বুঝতেই পারছেন হিরো আলম প্রযোজক হলে তাহলে নায়ককে, নায়কও হিরো আলম। ছবিটি আশা করি ভালো হোক, যে করেই হোক হিরো আলমের অনেক জনপ্রিয়তা আছে, হিরো আলমের অনেক ভক্ত আছে এবং এইসব ভক্তগুলো একেবারে প্রান্তিক মানুষ, একেবারে রুট লেভেলের মানুষ, আমি জানি। এ নিয়ে অনেকে হাসাহাসি করে, হাসাহাসি করার কিছুই নেই, হিরো আলমকে অসম্মান করারও কিছু নেই। হিরো আলম যেভাবেই হোক জনপ্রিয়তা অর্জন করেছে এবং মানুষ তাকে দেখতে চায়, তাকে ভালোবাসে। ছবিটি চললে আমি খুশি হব এবং দর্শকরা যদি সিনেমা হলে এসে সিনেমাটি দেখে, হিরো আলমের যারা ভক্ত তারাই যদি সিনেমাটি দেখে তাহলে অনেক ব্যবসা করবে। ছবিটির শুভ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।